সেটা তো বলতে পারবো না। যেমন রেগুলার সকালবেলা পেছন দিকে পরিষ্কার করতে যাই, সেরকম গিয়ে দেখি ওরকম রয়েছে। তা সেই জন্য আমরা সঙ্গে সঙ্গে থানায় খবর দিয়ে দিয়েছি। তারপরে পুলিশ এসে খুলিটা নিয়ে চলে গেছে।
এর আগে কি কখনো এরকম ঘটনা ঘটেছে আপনার বাড়িতে?
না না, এই সম্বন্ধে কিছু জানি না, এর আগেও কোনোদিন ঘটেনি, মানে জাস্ট এইটুকুই ঘটনা বলতে পারবো।
তাহলে কি মনে হচ্ছে, মাঠ পিছনেই তো মাঠ, তাহলে কি পিছন থেকে?
না না, কিছু মনে হচ্ছে না। আমি যেটা জানি না সেটা কেন বলবো, কিছুই মনে হচ্ছে না আমার।
না, যেহেতু বাড়ির গেট বন্ধ থাকে রাত্রেবেলা।
না না না, ওরকম আন্দাজ করে তো কিছু বলা যায় না।
আর এটা কি কিছু বোঝা যাচ্ছে যে মহিলা না পুরুষের কিছু?
না না, সেটা কখনোই আমি বলতে পারি না। সেটা ফরেন্সিক হলে তখন তারা পুলিশ বলতে পারবে, আমি কি করে বলবো?
না না, মানে কিছু কি দেখেও বোঝা যাচ্ছে? এটা কি আতঙ্ক লাগছে এরকম বাড়ির মধ্যে একটা খুলি দেখলেন যেরকম?
খারাপ তো লাগে।
আতঙ্ক কি হচ্ছে এ নিয়ে?
না না, সেরকম আতঙ্ক টাতঙ্কর কিছু নেই। কোনো কারণে হয়তো এটা এসেছে, সেটা পুলিশ ইনভেস্টিগেশন করবে, সেটা তো আমাদের কোনো ব্যাপার নয়, আতঙ্কের কোনো ব্যাপার নেই।
আপনার নাম?
অলকা দাস,
আপনি এ বাড়ির?
বাসিন্দা।